শামা ওবায়েদ বিএনপির সব তথ্য ভারতে পাচার করে। শামা ওবায়েদের সাথে এখনো শেখ হাসিনার কথা হয়।
শামা ওবায়েদকে নিয়ে সাম্প্রতিক সময় ইলিয়াস হোসেনের বিতর্কিত মন্তব্য এবং পোস্ট রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা এবং উত্তেজনার সৃষ্টি করেছে। বিএনপি নেত্রী শামা ওবায়েদের সঙ্গে শেখ হাসিনার গোপন যোগাযোগের অভিযোগ তুলে একটি ভিডিও প্রচার করেছিলেন সাংবাদিক ইলিয়াস হোসেন। এই ভিডিও প্রকাশের পর ফরিদপুরের বিএনপি নেতাকর্মীরা ক্ষুব্ধ হয়ে ঝাড়ু মিছিল বের করে প্রতিবাদ জানান। এই সময় নেতারা বলেন, বিদেশে বসে সাংবাদিক ইলিয়াস হোসেন আর্থিক সুবিধা নিয়ে মন গড়া কথা বলেছেন। তার এই কথায় দক্ষিণবঙ্গের জাতীয়তাবাদী নেতাকর্মীদের মধ্যে তীব্র অসন্তোষ বিরাজ করছে। অতি দ্রুত সাংবাদিক ইলিয়াস হোসেনকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি করেন তারা। আর তিনি যদি এটা না করেন তাহলে তার বিরুদ্ধে বিভিন্ন কর্মসূচি দেওয়ার ঘোষণা দেওয়া হয় এই সময়। এমন উত্তপ্ত পরিস্থিতির মধ্যে গত 18 ডিসেম্বর ইলিয়াস হোসেন সামাজিক মাধ্যমে শামা ওবায়েদকে নিয়ে আরও একটি ছবি পোস্ট করেন। পোস্টটিতে দুটো ছবি যুক্ত করে তিনি বিতর্কিত মন্তব্য করেন, যা দ্রুতই সামাজিক মাধ্যমে আলোড়ন সৃষ্টি করে। পোস্টটি নিয়ে বিএনপির হাইকমান্ডে নড়াচড়া শুরু হয়। দলের একাংশ ইলিয়াসের বক্তব্যের নিন্দা জানায়। অন্যদিকে সামাজিক মাধ্যমে সমালোচনার ঝড়টি বয়ে যায়। শুধু বিএনপির ভেতরেই নয়, এই পোস্টটি নিয়ে সাধারণ জনগণ, রাজনৈতিক বিশ্লেষকরাও নানান প্রশ্ন তুলতে থাকেন। এর ফলে চাপ পড়ে কি ইলিয়াস হোসেন তার পোস্টটি ডিলিট করে দেন। পোস্টটি ডিলিট করার ঘটনা থেকে দুটি বিষয় স্পষ্ট হয়ে উঠেছে। এক, বিএনপির হাইকমান্ডারের চাপ। দলের ভেতর থেকে ইলিয়াসের বক্তব্যের বিরোধিতা করা হয়। শামা ওবায়েদ বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেত্রী এবং তার বিরুদ্ধে এমন বিতর্কিত মন্তব্য দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে পারে বলে ধারণা করা হয়। বিএনপির হাইকমান্ড সম্ভবত এই কারণে ইলিয়াসকে চাপ দিয়ে পোস্টটি মুছে ফেলার জন্য। সামাজিক প্রতিক্রিয়া। পোস্টটি নিয়ে সাধারণ মানুষের মধ্যে যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল তা ইলিয়াস হোসেনকে পোস্টটি ডিলিট করতে বাধ্য করে। এই ঘটনার পর রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, ইলিয়াস হোসেন কেন এমন একটি পোস্ট করলেন? এটি কি তার ব্যক্তিগত মতামত ছিল, নাকি এর পেছনে ছিল কোনো রাজনৈতিক উদ্দেশ্য? আবার পোস্টটি ডিলিট করার পেছনে আসল কারণটি কি? অনেকেই মনে করেছেন ইলিয়াসের এই আচরণ শামা ওবায়েদকে নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করার একটি কৌশল হতে পারে। অন্যদিকে বিএনপির ভেতরকার অস্থিরতা এবং বিভেদেও এই ঘটনা স্পষ্ট হয়ে উঠেছে। শামা ওবায়েদ একজন দক্ষ রাজনীতিবিদ এবং মানবিক গুণাবলীর অধিকারী। তিনি ফরিদপুর ২ আসনের নেতা হিসেবে দীর্ঘদিন ধরে রাজনৈতিকভাবে সক্রিয়। শামা ওবায়েদ শুধু রাজনৈতিক নেতা নন, একজন আদর্শিক ব্যক্তিত্ব। তার পিতা কে.এম. ওবায়দুর রহমান একজন প্রখ্যাত রাজনীতিবিদ ছিলেন এবং শামা তার বাবার দেখানো পথ অনুসরণ করে জনগণের জন্য কাজ করে চলেছেন। তিনি তরুণ প্রজন্মের জন্য অনুপ্রেরণা, বিশেষ করে নারী নেতৃত্বের ক্ষেত্রে। শামা তার ভাষণে, কর্মকাণ্ডে বারবার প্রমাণ করেছেন তিনি জনগণের সেবায় নিবেদিত প্রাণ। শামা ওবায়েদের সুস্পষ্ট রাজনৈতিক দৃষ্টিভঙ্গি এবং সততা তাকে অন্যদের থেকে আলাদা করেছে। তিনি সমাজের উন্নয়ন এবং নারীর ক্ষমতায়ন এবং গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষায় অত্যন্ত অত্যন্তভাবে যত্নশীল। তার দৃঢ় নেতৃত্ব এবং মানুষের প্রতি সহানুভূতি ভবিষ্যতে তাকে আরও বেশি উজ্জ্বল ভূমিকা পালনের সুযোগ করা যায়।